ঘাটাঘাটি করে আপনার সন্ধান পাই।
ছিল, তো উনি আবার এটা একটু ডিলে করতে যাচ্ছিল, বলছে আমি একটু পরিবারের সাথে কথা বলি, কিন্তু আমরা তো জানি যে অবস্থাটা খারাপ হয়ে আছে।
সেদিনের জল করাটা আসলে অনেক গাড়ি চালাই তো, ডান পাশে যখন বাইক যাই আমি বুঝতে পারতাম না, হট করে চলে যায়।
উপকার পেয়েছেন। যা
কিন্তু এখন ডান পাশে, এখন দূর থেকেও যে গাড়ি থাকে আমি শব্দ শুনতে পাই ডান পাশে যে হ্যাঁ, গাড়ি আসতেছে।
আসসালামু আলাইকুম, এখন কেমন আছেন?
জি, আগের চেয়ে অনেক ভালো।
আগের চেয়ে অনেক ভালো আছে। আপনার কি সমস্যা হয়েছিল?
ডান কানে হঠাৎ করে আমি কম শুনতাম।
আপনার কম শুনতেন।
3 মাস যাবত এরকম চলছিল। তো এখন অনলাইনে ঘাটাঘাটি করে আপনার সন্ধান পাই, তারপর আপনার এখানে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসার পরে চিকিৎসা নেওয়ার পরে আপনি বললেন সার্জারি করতে, ভেতরে পানি জমা আছে, তো পানিটা বের করে দিয়ে তারপরে এটা আস্তে আস্তে ঠিক হয়েছে।
পানি পেয়েছে।
তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন অনেক শুনতে পারি। আগে তো একদমই পারতাম না, এখন অনেক ভালো শুনতে।
কি বললেন যে গাড়ি গাড়ি কি মোটরসাইকেল?
হ্যাঁ, ডান পাশ দিয়ে আমার যখন আগে বাইক যাইতো, আমি তো গাড়ি চালাই তো, ডান পাশ দিয়ে যখন বাইক যাইতো আমি বুঝতে পারতাম না, হট করে চলে যেত। কিন্তু এখন ডান পাশে, এখন দূর থেকেও যে গাড়ি থাকে আমি শব্দ শুনতে পাই ডান পাশে যে হ্যাঁ, গাড়ি আসতেছে।
যাক, ভালো, ভালো।
হ্যাঁ,
ওনার যেটা হয়েছিল ডান কানের মধ্যকর্ণ, মানে আমাদের কানের তিনটা অংশ, বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। ওনার মধ্যকর্ণে পানি জমেছিল, পানি বা আমরা বলি ফ্লুইড। এটার রোগের নাম হচ্ছে otitis media with effusion, অনেক সময় glue ear বলে। এটার কারণে উনি কানে কম শুনতেন। কয়েকদিন একটু পানি আসছে কান দিয়ে। আমরা প্রথমে চিকিৎসা করি, পানি আসা বন্ধ হয়ে গেছিল, কিন্তু কানে শোনার উন্নতি হয়নি।
কানে শোনার মতো হয়নি।
পরে ওষুধ দিয়ে যথেষ্ট ট্রাই করা হয়েছে, কিন্তু দেখা গেল যে কানের যে মধ্যকর্ণে পানি জমেছে সেটা কিছুতে বের হচ্ছে না। এবং উনি কিছুটা দেরি করেছেন, প্রায় 3 মাস এই অবস্থায় ভুগছিল। তো ওই দিন তখন তাকে আমরা বললাম যে এটা যেহেতু আর ভালো হচ্ছে না ওষুধে, তাহলে আমরা এটা পর্দা ছিদ্র করে আমরা পানি বের করে দিব, এবং আপনার একটা ছোট ভেন্টিলেশন টিউব বলে একটা টিউব দিয়ে দিব, যেন আর পানি জমতে না পারে। তো উনি 3 মাস অলরেডি দেরি করেছে, প্লাস ভালোই কম শুনছিল। তো উনি আবার এটা একটু ডিলে করতে যাচ্ছিল, বলছে আমি একটু পরিবারের সাথে কথা বলি, কিন্তু আমরা তো জানি যে অবস্থাটা খারাপ হয়ে আছে এবং পরিবারের সাথে কথা বললে তারা সবসময় আসলে অ্যাভয়েড করতে চাবে, কিন্তু গুরুত্বটা আমরা বুঝছিলাম যে এটা আসলে এখনই করা দরকার। এই জন্য কিছুটা জোর করে ওনাকে বলছি যে আপনার এখন করা দরকার। এবার আসলে বলি না আমরা সাধারণত, এভাবে ভয় দেখায় না, অনেকে হয়তো দেখায়, তো এটা দেখাতে বাধ্য হয়েছি তার জন্য। এবং ইনশাআল্লাহ উনি উপকার পেয়েছেন,
হ্যাঁ, সেদিনের জল করাটা আসলে অনেক
উপকার পেয়েছেন। যাক, তো আজকে 2 মাস পরে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 2 মাস পর গ্রোমেট বসালাম, উনি অনেকটা উন্নতি হয়েছে।
জি
আরো আগে আসলে হয়তো আরো উন্নতি হতো। তো দেখা যাক, সময়ের সাথে সাথে আমি আরো কিছু নিয়ম শিখিয়ে দিলাম, এগুলো মেনে চলেন, আরো কত উন্নতি হয়।
জি
তবে এখনই মোটামুটি চলার মতো উন্নতি হয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ, অনেক।
যদিও ৩ মাস দেরিতে আমি একটু সন্দিহান ছিলাম কতটুকু উন্নতি হবে, কারণ ভিতরে হাড়গুলো অনেক সময় ক্ষয়ে যায়, অনেকদিন পানি জমে থাকলে মধ্যকর্ণে যে হাড়গুলো থাকে অসিকল বলে, ইয়ার অসিকল, ওগুলো ক্ষয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, দোয়া রাখবেন।
আচ্ছা, ঠিক।